একটা পাতা একটা কলি, আরে হাতে তালি মুখে বলি, হাতে তালি মুখে বলি, হাতে তালি মুখে বলি, একটা পাতা একটা কলি, গণভোটে হ্যাঁ বলি, এই গণভোটে হ্যাঁ বলি, এই গণভোটে হ্যাঁ বলি। একটা পাতা একটা কলি, একটা পাতা একটা কলি, একটা পাতা একটা কলি। হাতে তালি মুখে বলি, হাতে তালি মুখে বলি, হাতে তালি মুখে বলি, একটা পাতা একটা কলি, গণভোটে হ্যাঁ বলি, গণভোটে হ্যাঁ বলি, গণভোটে হ্যাঁ বলি, একটা পাতা একটা কলি। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।